আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আচ্ছা, আজকে যে ভিডিওটা করব সেটা I think সবার জন্য গুরুত্বপূর্ণ। ওয়ার্ল্ডের 1/3 পপুলেশনেই আমাদের এখন বর্তমানে দেখা যাচ্ছে hypertension এ আক্রান্ত, এবং আমাদের কনভেনশনাল মেডিকেল বইগুলোতেও লেখা আছে যে 95% hypertension হচ্ছে এসেনশিয়াল hypertension, এবং যেটার কারণ আসলে ইডিওপ্যাথিক, অর্থাৎ কারণ জানা যায়নি। এবং সবচেয়ে আশার বাণী হচ্ছে যে ফাংশনাল মেডিসিনে যে ধরনের চিন্তাভাবনা করা হয় বা রুট কজগুলোকে আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট করা হয়, এইভাবে যদি আমরা করতে পারি তাহলে এই 95% হাইপারটেনশনগুলোকে রিভার্সিবল করা সম্ভব, এবং এটা হরহামেশাই হচ্ছে। তো এটা স্ট্র্যাটেজি নিয়ে আজকে একটু আলোচনা করছি যে কিভাবে আসলে এই সাকসেসটা অর্জন করা সম্ভব। এসেনশিয়াল হাইপারটেনশনটা আর অন্যান্য হাইপারটেনশনের মধ্যে পার্থক্য হচ্ছে, এসেনশিয়াল হাইপারটেনশনের কারণটা যেহেতু জানা যায়নি, অর্থাৎ স্ট্রাকচারাল, অর্থাৎ কোনো অর্গান ভিত্তিক কোনো কারণ জানা যায়নি, অর্থাৎ আপনার কিডনি প্রবলেম নেই বা হার্টের প্রবলেম নেই, ব্রেনের প্রবলেম নেই বা কোনো টিউমার নেই, এগুলো কারণ বাদ দিয়ে যদি hypertension থাকে তাহলে সাধারণত সেটাকে এসেনশিয়াল hypertension বলা হচ্ছে। তো যাক, আমরা এসেনশিয়াল হাইপারটেনশনের ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। আমি এখন আপনার কিছুটা কথা বলি hypertension নিয়ে। তো hypertension তো বুঝতেই পারছি, blood pressure, high blood pressure, যেটা আসলে উচ্চ রক্তচাপ, এবং উচ্চ রক্তচাপ যদি দীর্ঘদিন আমাদের শরীরে আমরা বয়ে বেড়াই তাহলে আমাদের পা থেকে মাথা পর্যন্ত বিভিন্ন অর্গান ড্যামেজ হতে থাকে। অর্থাৎ যদি আমি ব্রেনে যাই, ব্রেনে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাবে, ব্রেন ফাংশন ডিস্টারবেন্স হবে এবং স্ট্রোকের পরবর্তীতে প্যারালাইসিসের ঝুঁকি থাকবে, পক্ষাঘাতের সমস্যা। চোখে যেটা হয় রেটিনোপ্যাথি হয়, হ্যাঁ, ব্লাড প্রেশার বেড়ে যেয়ে রেটিনার ব্লাড ভেসেলে ইঞ্জুরি হয়, ব্লিডিং হতে পারে। তারপরে আমাদের হার্টের সমস্যা হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। আমাদের কিডনিতে প্রেশার বেড়ে যাওয়ার কারণে কিডনিতে অ্যালবুমিন যায়, আমাদের কিডনি ফেলোরের ঝুঁকি তৈরি হয়। এছাড়া আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো আক্রান্ত হয়। আমাদের ব্লাড ভেসেলের মধ্যে যখন প্রেশার থাকে তখন সেখানে অ্যাথেরোস্ক্লেরোসিসের ঝুঁকি থাকে। অর্থাৎ আমাদের ব্লাড প্রেশার আমাদের শরীর ইম্পর্টেন্ট অর্গানগুলোকে ড্যামেজ করতে থাকে, আমাদের এন্ড আর্টারিগুলোকে ড্যামেজ করতে থাকে, অনেক সমস্যা তৈরি করে। তো এবং আমাদের অনেক সময় সাডেন ডেথের কারণ হয়ে থাকে। তো ব্লাড প্রেশার অবশ্যই আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তবে ফাংশনাল মেডিসিনের মাধ্যমে সঠিক লাইফস্টাইল এবং কিছু স্ট্র্যাটেজি ফলো করলে আপনারা ওষুধ ছাড়াই ব্লাড প্রেশার থেকে বেরিয়ে আসতে পারবেন। তো সেই স্ট্র্যাটেজিটাই আমি আপনাকে বলছি। তো প্রথমে আমাদের কর্টিসল লেভেলটা কমাতে হবে। কর্টিসল কেন বাড়ে? কর্টিসল হচ্ছে আমাদের বিভিন্ন স্ট্রেসে বাড়ে, রং ফুডে বাড়ে, আমাদের যদি ইমার্জেন্সি মোডে শরীরে থাকে, সিম্প্যাথেটিক মোডে যদি শরীর সবসময় থাকে, অর্থাৎ আমাদের সবসময় অ্যাংজাইটি, স্ট্রেস, বিভিন্ন ইনফেকশান, ইনফ্লামেশনে যদি আক্রান্ত থাকি তাহলে আমাদের বডিতে কর্টিসল থাকে, তাহলে আমাদের প্রেশার বেশি হয়। সুতরাং আমাদের এমন লাইফস্টাইল লিড করতে হবে যেন কর্টিসলটা কমে আসে। আর হচ্ছে অনেক সময় আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ গ্রহণ করি, তাতেও কর্টিসল হাই হয়ে যায়, সেটাও প্রেশার বাড়তি হওয়ার কারণ, সেটাকে অ্যাভয়েড করতে হবে।
এবং এটা অবশ্যই করা সম্ভব। এবং আরেকটা হচ্ছে যে আপনার ইনসুলিনটাকে কমিয়ে আনতে হবে। তো এই জিনিসটা আমরা অনেক সময় ইগনোর করি, বাট আমরা ফাংশনাল মেডিসিনে এই জিনিসটা খুব গুরুত্ব দিই যে আপনার ফাস্টিং ইনসুলিনটা কমিয়ে আনতে হয়। ফাস্টিং ইনসুলিনটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো টেস্ট করি না। তো ফাস্টিং ইনসুলিন আমাদের ফাংশনাল মেডিসিনে যেটা বলা হয় সেটা হচ্ছে 5-6-এর মধ্যে রাখা, অবশ্যই 10-এর নিচে, বাট আইডিয়াল বলা হচ্ছে 5-6। তো ফাস্টিং ইনসুলিনটা আপনি করে এটা যদি কম আনতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার প্রেশারটা নর্মাল হয়ে আসে। এরপরে হচ্ছে আমাদের শরীরে পর্যাপ্ত মিনারেল যুক্ত করা, অর্থাৎ আমাদের বডিকে অ্যালকালাইন করা। তো অ্যালকালাইন করতে গেলে আমার বডির পিএইচটাকে ঠিক করতে হলে আমাকে প্রচুর অ্যালকালিনিটি করতে হবে এবং আমাদেরকে মিনারেল যুক্ত করতে হবে। তো সেক্ষেত্রে আমরা পিঙ্ক সল্ট যুক্ত করি, আমরা প্রচুর গ্রিন ভেজিটেবল খেতে বলি, তো যেখানে পটাশিয়াম বেশি থাকে এবং গবেষণায় প্রমাণিত যে পটাশিয়াম যত বেশি থাকে আমাদের সোডিয়ামের লেভেলটা, অতিরিক্ত খারাপ লেভেলটা কমে আসে, কাউন্টার হয়ে যায় এবং আমাদের শরীরের প্রেশারটা নিয়ন্ত্রণে চলে আসে। তো এটা একটা ইম্পর্টেন্ট। আমাদের সাউন্ড স্লিপ, অর্থাৎ ভালো ঘুমাতে হবে, ভালো ঘুমালে কর্টিসল লেভেলটা কমে আসবে, প্যারাসিম্প্যাথেটিক মুডে বডি থাকবে, আপনার এনার্জি গেইন থাকবে, বডির ব্রেন কুল থাকবে, নিউরোট্রান্সমিটারগুলো সঠিকভাবে ফাংশন করবে। তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া আমাদেরকে ইয়োগা অথবা আমাদেরকে হাঁটা, হ্যাঁ, আমাদেরকে লং হাঁটতে হবে, সেটা ওপেন এয়ারে হাঁটতে পারলে খুবই ভালো, না হলে ঘরের মধ্যে আপনি হাঁটতে পারেন ট্রেডমিলে, অথবা আপনার যাদের হাঁটার জায়গা আছে হাঁটবেন। এটা হচ্ছে আপনার দিনে আধা ঘন্টা করে হাঁটতে হবে, তো এটা একটা ইম্পর্টেন্ট। আর আমাদের অক্সিজেন লেভেলটা ব্লাডে শরীরে বেশি রাখতে হবে, সেজন্য আমরা ব্রিদিং এক্সারসাইজের কথা বলি, আমরা ইয়োগার কথা বলি, হ্যাঁ, আমাদের এই এমন ধরনের জীবনযাপন করতে হবে যেন অক্সিজেন আমাদের শরীরে পর্যাপ্ত থাকে, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা এইভাবে যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের ব্লাড প্রেশারগুলো নর্মাল হয়ে আসে। অর্থাৎ আমাদের ইনসুলিনটাকে নর্মাল রাখতে হবে, আমাদের বডিতে পটাশিয়াম ঠিক রাখতে হবে, বাড়াতে হবে, ম্যাগনেসিয়াম ঠিক রাখতে হবে, অক্সিজেন বাড়াতে হবে, বডিকে অ্যালকালাইন করতে হবে, আমাদের কর্টিসল কমাতে হবে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর এখন কিছু আমি নিউট্রিশনের কথা বলছি, যে ভিটামিন নিউট্রিশন যেগুলো আসলে খুবই দরকার, যেটা হচ্ছে আমাদের পটাশিয়ামের কথা বলেছি, এছাড়া আমাদের ম্যাগনেসিয়াম বাড়াতে হবে, আমাদের ফোলেট যেটা ভিটামিন B6-এর কম্পারেবল সেটা বাড়াতে হবে, যেটা আমরা বিভিন্ন গ্রিন লিফি ভেজিটেবল থেকে পাবো। এছাড়া হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে আমাদের beta carotene, vitamin C, vitamin E হিসেবে টোকোট্রিনল যেটা ন্যাচারাল ডেরিভেটিভ সেটা নিতে হবে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করতে হবে, এবং গ্লুটাথিয়ন যেটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট সেটা বডিতে বাড়াতে হবে, এজন্য লিভার ক্লিন রাখা খুব জরুরি। এই যে স্ট্র্যাটেজিগুলো আমি আজকে শেয়ার করলাম, এই স্ট্র্যাটেজিগুলো যদি আমরা পূর্ণাঙ্গভাবে একটা পেশেন্টকে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমাদের ম্যাক্সিমাম পেশেন্টরাই এখান থেকে বেরিয়ে আসছে এবং এটার এক্সাম্পল অনেক আছে। তো আপনারাও যারা প্রেশার বেশি আছে তারা হতাশ হবেন না, আপনারা লাইফস্টাইল চেঞ্জ করেন এবং একজন চিকিৎসকের শরণাপন্ন থেকে আপনার এই ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে আপনার লাইফস্টাইল চেঞ্জ করে আপনার কিছু ন্যাচারাল থেরাপির মাধ্যমে এবং আপনার সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার এই প্রেশারের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের একটা মেসেজ দিতে পেরেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।